প্রিয় বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার নতুন বিধবা ভাতা এবং বয়স্ক ভাতা, মানবিক ভাতা যারা নতুন দুয়ারের সরকার ক্যাম্পে জমা দিয়েছেন ফর্ম, তাদের জন্য খুবই খুশির খবর। তাদের টাকা ১ তারিখ থেকেই অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে যাবে। লক্ষ্মীর ভান্ডার, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতার টাকা ১ ফেব্রুয়ারি ঘোষণা করল মুখ্যমন্ত্রী। খুবই খুবই গুরুত্বপূর্ণ খবর বন্ধুরা, ভিডিওটি পুরোটাই দেখবেন শেষ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী লক্ষ্মীর ভান্ডারের আপডেট সবার আগে পেয়ে যাবেন। এখানে বলা আছে, নিজস্ব সংবাদদাতা, দুয়ারের সরকারের আবেদনকারীর আরও ১৩ লক্ষ মহিলার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন ১ ফেব্রুয়ারি। শুধু তাই নয়, আরও ৯ লক্ষ বার্ধক্য ভাতা, ১,০৪,০০০ বিধবা ভাতা এবং ৭,০০০ মানবিক ভাতার টাকা দেবে রাজ্য সরকার। এই টাকা ফেব্রুয়ারি মাসের ১ তারিখে সকলের অ্যাকাউন্টে ঢুকে যাবে বলে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দেখুন বন্ধুরা, যে সমস্ত বয়স্ক বিধবা এবং মহিলারা রয়েছেন তাদের টাকা কিন্তু ১ তারিখে ঢুকে যাবে। আরও বলা আছে, রূপশ্রী প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন ৮৫,০০০ মহিলা। বুধবার পূর্ব বর্ধমানের প্রশাসনিক সভায় জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বর্ধমান জেলার তিনি অনেকগুলি প্রকল্পের উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রী এই দুই জেলায় নাগরিকদের সুযোগ সুবিধা তুলে দেন সরাসরি তিনি। পূর্ব বর্ধমান জেলায় প্রায় ৪ লক্ষেরও বেশি মানুষ পরিষেবা পেয়েছেন। পশ্চিম বর্ধমান জেলায় ১,৬০,০০০ মানুষ পরিষেবা পাচ্ছেন। এই সভা থেকে প্রায় ৫ লক্ষ মানুষ সরাসরি পরিষেবার টাকা পেলেন, সরাসরি ব্যাংকে টাকা তাদের ঢুকে গেল। মুখ্যমন্ত্রী বলেন, আমরা দুয়ারের সরকার ক্যাম্প করেছিলাম, তাতে আপনারা সবাই নাম লিখিয়েছেন। তাদের আগামী ফেব্রুয়ারি মাসের ১ তারিখে ৬টি প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। ১ ফেব্রুয়ারি থেকে এই ৬টি প্রকল্পের টাকা বিপুল সংখ্যক মানুষের অ্যাকাউন্টে চলে যাবে। তিনি বলেন, আপনাদের আর বাইরে গিয়ে চাকরি করতে হবে না। ২৫ লক্ষ পরিযায়ী শ্রমিকের নাম আমরা লিখিয়েছি, আমরা তাদের সাহায্য করব। আমরা ইতিমধ্যে পরিযায়ী শ্রমিকদের ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করেছি। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার, বয়স্ক ভাতা, বিধবা ভাতার জন্য যে সমস্ত বয়স্করা অ্যাপ্লিকেশন জমা করেছিলেন দুয়ারের সরকার ক্যাম্পে, তাদের অবসান হলো, সময়ের অবসান হলো এবং টাকা ঢুকে যাবে। আপনারা অনেক দিন থেকে বসে রয়েছেন কবে টাকা ঢুকবে। মুখ্যমন্ত্রী সরাসরি ঘোষণা করলেন ফেব্রুয়ারি মাসের ১ তারিখে কিন্তু সকলেই টাকা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাকা ঢুকলেই আমি পরবর্তী ভিডিও জানিয়ে দেবো।